Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো তো শুরু করছি আজকে আমাদের ক্লাস, এবং ক্লাসের যেটা আমি বলবো যে নতুন করে কিন্তু তোমাদের ক্লাস শুরু হলো এবং তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট অবধি ক্লাসটি দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, পেনিসিলিন আবিষ্কার করে কে? বিজ্ঞান ও বিজ্ঞানীতে একটি কোশ্চেন, খুব ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার। তো এটি সঠিক উত্তর হবে কিন্তু অপশান এ, ফ্লেমিং কিন্তু আবিষ্কার করেন পেনিসিলিন টিকা। নেক্সট কোশ্চেন আমরা চলে যাব। নেক্সট কোশ্চেন দেখো, ওয়াশিং সোডার রাসায়নিক নাম কি? অপশনগুলো দেখো, calcium hydroxide, sodium carbonate, sodium carbonate hydrate নাকি অ্যামোনিয়াম ক্লোরেট। তো দেখো সবসময় মাথায় রাখবে ওয়াশিং সোডার রাসায়নিক নাম কিন্তু option B, sodium carbonate. Next question দেখো, নেক্সট কোশ্চেন দেখো, খুব ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন, একটি রকেট উপরে উঠতে পারে কোন প্রতিক্রিয়ার কারণে? তো অপশনগুলো দেখো, গ্যাসের নিকটবর্তী ঊর্ধ্বগমন, এটা ঊর্ধ্ব গরম হবে না, ঊর্ধ্বগমন হবে। নেক্সট হচ্ছে পৃথিবীর ভূত্বক, মাধ্যাকর্ষণ শক্তি নাকি কোনোটিই নয়। তো দেখুন এটি সঠিক উত্তর কিন্তু গ্যাসের আর নিকটবর্তী ঊর্ধ্বগমন, তো অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, মানব দেহের কোষ থাকে কটি? মানে মানব দেহের কোষে কটি ক্রোমোজোম থাকে, এটি হচ্ছে গিয়ে এটির মানে কোশ্চেনটি হবে। তো এটি সঠিক উত্তর কি? 44টি, 46টি, 48টি নাকি কোনোটিই নয়? তো দেখুন মানব দেহের কোষে কিন্তু থাকে 46টি ক্রোমোজোম বা 23 জোড়া ক্রোমোজোম। অনেক সময় আসে 23 জোড়া ক্রোমোজোম, আবার অনেক সময় আসে কিন্তু 46টি ক্রোমোজোম। তো যেটি আসবে সেটি কিন্তু উত্তর হবে। তো দেখো ভিটামিন এ এর ঘাটতির ফলে যেটি হয় সেটি হলো কি? তো অপশনগুলো দেখো, রিকেট, স্কারভি, চুল পড়া নাকি রাতকানা। তো দেখো এটি সঠিক উত্তর হবে কিন্তু ভিটামিন এ এর ঘাটতির ফলে হয় কিন্তু রাতকানা রোগ। এবং দেখো এই ভিটামিন এ এর রাসায়নিক নাম কিন্তু আমরা সবাই জানি যে ভিটামিন এর রাসায়নিক নাম কিন্তু কি যেন বলে রেটিনল, ঠিক আছে। এবং দেখো রিকেট কিসের দ্বারা হয়? রিকেট কিন্তু মনে রাখবে ভিটামিন ডি এর দ্বারা হয়। এবং স্কারভি কিসের দ্বারা হয়? স্কারভি কিন্তু ভিটামিন সি এর দ্বারা কিন্তু হয়। এবং এর যে সবকটা রাসায়নিক নাম এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তো অবশ্যই কিন্তু মাথায় রাখবে। নেক্সট দেখো, আইসিআইসিআই কিসের নাম? তো থানা, কেমিক্যাল শিল্প, অর্থনৈতিক প্রতিষ্ঠান নাকি কর্পোরেশন? তো আইসিআইসিআই কিসের নাম? তো এটি সঠিক উত্তর হবে কি? এটি সঠিক উত্তর হবে কিন্তু অর্থনৈতিক প্রতিষ্ঠান। তোমরা সবাই জানো যে আইসিআইসিআই কিন্তু একটি ব্যাংকের নাম, তো এটি ইজিলি বলা যায় যেটি একটু অর্থনৈতিক প্রতিষ্ঠান। যোজনা কমিশনের পরিবর্তে নিম্নের কোনটি কাজ করছে? নীতি আয়োগ, লোকপাল, অর্থ কমিশন নাকি কোনোটিই নয়? তো তোমরা জানো যে যোজনা কমিশনের পরিবর্তে কিন্তু কোন কাজটি করেছে? তো সঠিক উত্তর কিন্তু অর্থ কমিশন, ভুল বললাম সরি, এটি কিন্তু নীতি আয়োগ, ঠিক আছে। এবং যোজনা কমিশন কত সালে হয়, ঠিক আছে, এটি কিন্তু তোমরা আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করবে যে যোজনা কমিশন কত সালে গঠিত হয় এবং এই যোজনা কমিশন কিন্তু গঠিত করেছিল কে সে সময়? জওহরলাল নেহেরু, এবং এটি কত সালে হয় অবশ্যই কিন্তু বলবে। এবং এই যে নীতি আয়োগ এখন হয়েছে তারও কিন্তু চেয়ারপারসন কিন্তু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মনে রাখবে। তো আমাদের যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু নিচের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই জয়েন করে নেবে। এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, সেটাও কিন্তু জয়েন করে নেবে। নেক্সট কোশ্চেন দেখো, কোন ধারা থেকে ভারতকে বাকি অংশের থেকে জম্মু কাশ্মীরকে আলাদা করে যেটি সম্প্রতি রদ হয়েছে? তো ধারা 360, 70 নাকি 61 নাকি 56? তো দেখো তোমরা জানো যে ধারা 370-এ কিন্তু এই জম্মু কাশ্মীরের কথাটি উল্লেখ করা আছে, ঠিক আছে। এবং এটি কত সালে হয়েছিল মনে রাখবে, এটি কিন্তু 2019 সালে 5ই কিন্তু মার্চ কিন্তু হয়েছিল, যে কাশ্মীর থেকে জম্মু কাশ্মীরের জন্য যে আলাদা একটি ধারা ছিল 35A 370, তো সেটি কিন্তু মানে হাঁটিয়ে দেওয়া হয়েছে। এবং অবশ্যই কিন্তু তোমরা এগুলো জানো যে ধারা 356 কি, 356 কিন্তু তোমরা জানো জরুরি অবস্থার ধারা, এবং ধারা 360 কি, এটি কিন্তু অর্থনৈতিক যে জরুরি অবস্থা তার কিন্তু ধারা। নেক্সট কোশ্চেন দেখো 9 নম্বরে, সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জিএসটি ভারতে লাগু করা হয়? তো এটি সঠিক উত্তর কি 100, 105, 101 নাকি 44? তো দেখো 101 নম্বর সংশোধনীতে কিন্তু জিএসটি লাগু করা হয়। এবং দেখো 2015 সালে বাংলাদেশের সঙ্গে কিন্তু 100তম যে সংশোধনী আছে এটি কিন্তু বাংলাদেশের সাথে একটি চুক্তির মাধ্যমে কিন্তু 100তম সংশোধনীটি করা হয়। তো এটাও কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেকবার কিন্তু পরীক্ষাতে এসে মনে রাখবে। রাষ্ট্রপতি নির্বাচিত হবেন কিসের দ্বারা? তো দেখো রাষ্ট্রপতি কিন্তু বিশেষত নির্বাচিত হয় নির্বাচনী কলেজিয়াম দ্বারা। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন হচ্ছে তেলেঙ্গানা রাজ্যটি গঠিত হয়েছে কবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, 2011, 12, 14 নাকি 15? তো এটি সঠিক উত্তর কি? তো দেখো এই যে তেলেঙ্গানা রাজ্যটি এটি গঠিত হয়েছে কিন্তু 2014-তে, অপশন সি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, আফ্রিকা, ব্রাজিল, অস্ট্রেলিয়া নাকি সুইডেন? তো দেখো ভিক্টোরিয়া জলপ্রপাত যেখানে অবস্থিত, কোথায় অবস্থিত? তো এটি সঠিক উত্তর কিন্তু আফ্রিকাতে অবস্থিত, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট দেখো, ঝুম হলো কি? উপজাতি, নদীর নাম, চাষের পদ্ধতি নাকি একটি লোকনৃত্য? তো দেখো ঝুম কিন্তু একটি চাষের পদ্ধতি এবং এই চাষটি কিন্তু মনে রাখবে পাহাড়ে কিন্তু হয়, এই ঝুম চাষটা কিন্তু পাহাড়ের দিকে কিন্তু হয়।
নিম্নলিখিত কোন সংরক্ষিত বনভূমি পশ্চিমবঙ্গে অবস্থিত না? এই কথাটা কিন্তু সবসময় দেখবে যে না কোথায় লেখা আছে। অনেক সময় কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে না, কিন্তু না দেখে প্রথমে মেরে দাও। দেখো মানস, সুন্দরবন, গরুমারা নাকি চাকদামারি? তো দেখো সুন্দরবন, গরুমারা ও চাকদামারি কিন্তু এই তিনটি কিন্তু পশ্চিমবঙ্গে একমাত্র কিন্তু মানস কিন্তু আলাদা, মানস কিন্তু এটি সঠিক উত্তর হয়ে যাবে, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, রামসর সাইট কিসের সাথে সম্পর্কিত? জলাভূমি, তৃণভূমি, উপত্যকা নাকি উপরে কোনোটি নয়? তো দেখো এটি সঠিক উত্তর কিন্তু জলাভূমি এবং রামসর সাইট কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ কলকাতা কিন্তু রামসর সাইট হিসাবে কিন্তু খ্যাত নামা। কংগ্রেস শব্দটি প্রাপ্য হয়েছিল কোথা থেকে? তো উত্তর আমেরিকার ইতিহাস থেকে, আইরিশ ইতিহাস থেকে, কোনোটি নয় নাকি হ্যাঁ এটা হচ্ছে গিয়ে চাপটামারি, এটাও কিন্তু একটু অভয়ারণ্য, এটি কিন্তু চলে এসেছে। তো দেখো কংগ্রেস শব্দটি প্রাপ্ত হয়েছিল কিন্তু উত্তর আমেরিকার যে ইতিহাস, সেই ইতিহাস থেকে কিন্তু কংগ্রেস শব্দটি এসেছিল। নেক্সট দেখো, কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন? 1938, 28, 33 নাকি 35? তো দেখো এটি সঠিক উত্তর কিন্তু হবে অপশান এ, 1938 সালে কিন্তু সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট কিন্তু নির্বাচিত হন। বিচারক কিংসফোর্ডের উপর হামলায় ক্ষুদিরাম বোস সাহায্যকারী কে ছিলেন? রাসবিহারী বসু, প্রফুল্ল চাকি, বিনয় কুমার ঘোষ নাকি কোনোটি নয়? তো কিংসফোর্ডকে যে মানে বোম চালিয়েছিল কিংসফোর্ডের উপর, ক্ষুদিরামের সাথে কিন্তু ছিল প্রফুল্ল চাকি, অপশন বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট দেখো, নিম্নের কোনটির জন্য জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড হয়েছিল? অস্ত্র আইন, ভার্নিকুলার স্পেস অ্যাক্ট, যান নিরাপত্তা আইন নাকি রাওলাট অ্যাক্ট? তো এটি সঠিক উত্তর তোমরা সবাই জানো যে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড হয়েছিল কিন্তু রাওলাট অ্যাক্টের জন্য, অপশন ডি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নিচের ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম আছে, অবশ্যই যুক্ত হয়ে যাবে এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। নিম্নের কোন ব্যক্তি দিন ইলাহি সদস্য ছিলেন? তানসেন, রাজা মানসিং, বীরবল নাকি কোনোটি নয়? তো নিম্নের কোন ব্যক্তি দিন ইলাহি সদস্য ছিলেন এর মধ্যে? তো রাজা বীরবল কিন্তু ছিলেন। এবং দিল্লি মনে হবে দিন ই ইলাহি এটি প্রবর্তন করেন কি? এটি প্রবর্তন করেন কিন্তু আকবর এবং এর সদস্য ছিল কিন্তু বীরবল। নেক্সট কোশ্চেন দেখো, খেলো ইন্ডিয়া 2020 কোথায় অনুষ্ঠিত হয়েছে? গৌহাটি, পুনে, কলকাতা নাকি হরিয়ানা? দেখো এর আগের কোশ্চেনগুলো যেই প্যাটার্নের ধরনের সেগুলো কিন্তু বহু পরীক্ষায়, রেল বলো যে কোনো পরীক্ষায় বলো, পুলিশ, WBP, KP এর জন্য তো একদম ফেভারিট কোশ্চেন। এবং এই যে কিছু বছর আগের যে কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো কিন্তু খুব পরিমাণে এখনের পরীক্ষা দিচ্ছে। তোমরা যদি ক্লার্কশিপ একটু ফলো করো বা তোমরা রেল ফলো করো, তোমরা একটু দেখতে পাবে। তার জন্য আমি একটুখানি আলাদাভাবে কোশ্চেনটি নিয়ে এসেছি। দেখো খেলো ইন্ডিয়া 2020 কোথায় হয়েছিল? এটি কিন্তু গৌহাটিতে হয়েছিল, অপশন এ কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, বঙ্কিমচন্দ্র কোন উপন্যাসে বন্দে মাতরম গানটি গেয়েছেন? তো এটি সঠিক উত্তর কিন্তু আনন্দমঠ হয়ে যাবে, অপশন বি কিন্তু এটি অবশ্যই এটি সঠিক উত্তর কিন্তু হবে। এবং এটি কিন্তু কত সালে হয়েছিল সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। দেখো, নীললোহিত কার ছদ্মনাম? ছদ্মনাম কিন্তু কবিতার প্রচুর পরিমাণে আসে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায় নাকি নারায়ণ গঙ্গোপাধ্যায়? তো এটি সঠিক উত্তর কি? তো নীললোহিত কিন্তু কার ছদ্মনাম? এটি সঠিক উত্তর কিন্তু অপশান বি, ও সরি অপশান কিন্তু সি, সুনীল গঙ্গোপাধ্যায় কিন্তু নীললোহিত, ঠিক আছে। পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? কাঞ্চনজঙ্ঘা, সান্দাকফু, দোদাবেতা নাকি মন্দাদেবী? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কি? তো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কিন্তু সান্দাকফু, অপশান বি কিন্তু এটি সঠিক উত্তর হবে। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের প্রথম তৈল খনিটি কোনটি? ডিগবয়, নুনেজ, কামালি নেই কোনোটি নয়। তো সঠিক উত্তর কি? তো সঠিক উত্তর কিন্তু ভারতের প্রথম কিন্তু তৈল খনি কিন্তু ডিগবয়, এবং এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু দার্জিলিংয়ে অবস্থিত। তো দেখো, তোমরা তো এটি একদম পড়িয়ে দিলাম যে কোন ধারা বাকি অংশ, এটি কিন্তু 370। তো চলো আজকের মতো কিন্তু এখানেই ক্লাসটি শেষ। আজকে কিন্তু 25টি কোশ্চেন নিচ্ছি, এরপর দিন দিয়ে কিন্তু এরপর দুটো কি তিনটে মক টেস্ট কিন্তু 25টি কোশ্চেন থাকবে, তারপর কিন্তু আস্তে আস্তে 30টি কোশ্চেন আমরা শিফট করবো এবং তারপরে কিন্তু আস্তে আস্তে 40টি কোশ্চেনে শিফট করবো। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কোনো রকম ভুল হলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, খারাপ হলেও সেটা লেখো কমেন্ট সেকশনে, অবশ্যই একটি লাইক করে দিও আর টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।